নদীর ধারে বসে মাছ ধরছিলেন তরুণ। হঠাৎ আগমন হলো মৃত্যুদূতের। চুপিসারে এসে তরুণের পেছনে দাঁড়ালো সে, আর তাকে দেখে যেন ভয়ে পাথর হয়ে গেলেন সেই তরুণ। সেই রকমই একটি ঘটনা ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রকাশ্য এসেছে। কি ছিল সেই ভিডিওতে জানিয়ে মুখিয়ে আছে নেটপাড়া। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নদীর ধারে বসে মাছ ধরছিলেন এক যুবক। এই সময় হঠাৎ তার পিছনে এসে দাঁড়ায় একটি বিশাল সিংহ। এতে প্রচণ্ড ভয় পেয়ে যান তিনি। ইতোমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় এক যুবক আপন মনে নদীতে মাছ ধরছে আর গুনগুন করে গানও গাইছেন। এই সময় হঠাৎ সেখানে আগমন ঘটে সিংহের। চুপি চুপি যুবকের পিছনে এসে দাঁড়ায় সে। এরপর হালকা গর্জনও করে, আর তা শুনে চমকে ওঠেন যুবক। তিনি পেছনে ঘুরে সিংহকে দেখে হতবাক হয়ে যান। অন্যদিকে সিংহটিও চুপ করে দেখতে থাকে তরুণকে। ভিডিও দেখে উদ্বেগ প্রকাশ করেছেন নেটিজেনরা। আবার অনেকে ভিডিওর সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন। একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন, যিনি ভিডিও করেছিলেন তিনি নিশ্চিতভাবে দেখেছিলেন যুবক বিপদে পড়তে যাচ্ছেন, তিনি কেন তাকে সতর্ক করেননি? আবার অনেকে বলছেন, যুবক কি পালাতে সক্ষম হয়েছিলেন নাকি সিংহের শিকারে পরিণত হয়েছিলেন, তা নিয়েও প্রশ্ন তুলেছেন। ভাইরাল সেই ভিডিওটি পোস্ট করা হয়েছে অগিন জেনুইটি নামের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টসের বন্যা বয়ে গিয়েছে। Anisha Jannat, Biswa Bangla 24 news desk.